শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট পাহাড়ি গ্রাম থেকে আমি মামনি, মামনির সংসারে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। আমি আশা করছি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে। আজ হলো রবিবারের সকাল, আর এখন বেলা বাজে সকাল আটটা। আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। যারা নতুন এসেছো, আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেহেতু আজ রবিবার ছুটির দিন, তাই ঘুম থেকে অনেক লেট করেই উঠেছি। আজ কিন্তু আমরা সাতটায় ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে উঠে স্নান ধান সেরে নিয়েছি, তারপরে তোমাদের সামনে এলাম। তাই কিন্তু সকাল সাতটায় তোমাদের সামনে এলাম। তো সকালবেলায় উঠে স্নান ধান করে নিয়েছি, কাপড় মেলা থেকে আজকের ব্লগটি শুরু করেছি। তারপর দেখো এখানে চা খেতে বসেছি। আসলে আজকে আমি চা করিনি, চা করেছে কর্তামশাই। আর এই যে সুজিটা, এই সুজিটাও বানিয়েছে কর্তামশাই মেয়ের জন্য। মেয়ের শরীরটা তো দুই দিন থেকে ভালো নেই, জ্বর, সে কারণে কিছু খেতে চাইছে না। তো আজকে বলছে সকালবেলায় একটু সুজি খাবে, তো তাই একটুখানি সুজি করেছে, কিন্তু সুজিটাও দেখো খাচ্ছে না। আর আমি রেগে মেগে ওকে খাইয়ে দিচ্ছিলাম। তারপর জানো তো দু চামচ খেয়ে আর খায়নি। তারপর চাটা খেয়ে নিয়েছি, বিছানাপত্র এখনও গোছানো হয়নি। আর চা খেয়েই কর্তামশাই বেরিয়ে গেছে ডিউটি, কারণ আজকে রবিবার, ওই বাজার আনতে যাবে অনেক দূরে, তো গাড়ি নিয়ে বেরিয়ে গেছে, সকাল সকালই বেরিয়ে যায়। তো তারপর চাটা খেয়ে নিয়ে এখন আমি কিন্তু বিছানা গোছাচ্ছি। আর মেয়ে এখন ওই রুমে বসে আছে, বসে বসে রান্নাবাটি খেলছে বিছানার উপরে, কারণ ওই রুমের বিছানাটা তো ফাঁকা, ওখানে এখন আর শোয়া হয় না। আর ম্যাট্রেসগুলো তোষকগুলোও নেই, সব এ ঘরে নিয়ে আসা হয়েছে, তাই ফাঁকা পেয়েছে বলে ওখানে বসে বসে কিন্তু রান্নাবাটি খেলছে। আর এদিকে দেখো আমি বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। প্রচণ্ড গরম পড়েছে দুদিন থেকে জানো তো, এখানে কিন্তু এরকম গরম আগে কখনো পড়েনি, এখন এতটাই গরম পড়েছে কি আর বলবো। মানে এরকম গত বছরও এরকম গরম পাইনি, গত বছরও গরমে ছিলাম, কিন্তু এই বছর এই দুদিন থেকে প্রচণ্ড হারে গরম পড়েছে। তো গরমে টেকা যাচ্ছে না। আর একটাই যেহেতু ফ্যান সারা রাত চলেছে, তো এখন আবার চালিয়ে রাখবো, এটারও তো বিশ্রামের প্রয়োজন, ইলেকট্রনিক জিনিস, সে কারণে ফ্যানটা এখন বন্ধ রেখেছি কিছুক্ষণের জন্য।
তাই মেয়ে ও ঘরে জানলাটা খুলে দিয়ে ওখানে বসে বসে খেলছে, আর জানলা দিয়ে একটু একটু করে হাওয়া লাগছে। তো সবগুলো আমি গুছিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভেবেছিলাম রোদ্দুরে মেলবো, কিন্তু না, রোদ্দুরে দিলে জানো তো এতটা গরম লাগে তখন আর শোয়া যায় না, এমনি গরম পড়েছে, সে কারণে আর রোদ্দুরে দিচ্ছি না। আর এখন তো বৃষ্টি বাদল নেই, তেমন একটা ড্যামও হচ্ছে না, যদিও মাটিতে পাতা হচ্ছে, প্রতিদিন রোদ্দুরে দিলে ভালো, কিন্তু রোদ্দুরে দিলে না এই গরমে শোয়া যায় না, সে কারণেই এগুলোকে আর রোদ্দুরে মেলে দিলাম না, গুছিয়ে টুচিয়ে এনে এ ঘরে রেখে দিলাম। তো যেই এ ঘরে এগুলো রাখবো, ওর মামি ডেকেছে, তখন ও কী করেছে, খেলনা বাটি সব গুছিয়ে জানলাটা বন্ধ করে চলে গেছে ও ঘরে।
চার পাঁচ দিন থেকে জল আসছিল না, তাই হচ্ছে জলের খুব সমস্যা দেখা দিয়েছিল। তো কালকে রাত বারোটার সময় জল নিয়েছি, কালকে সন্ধেবেলায় জল এসছে। তো জল নিয়ে কাড়াকাড়ি, এক কারো ঘরে এক ফোঁটাও জল নেই। তো সে কারণে রাত বারোটায় জল নিয়েছি। তো বোতলগুলো ভরেছি, কর্তামশাইকে বলেছিলাম টেবিলের নিচে রাখতে, এই বোতলগুলো আমি টেবিলের নিচেই রাখি। কিন্তু কি বলতো, রাতে যেহেতু শোয়ার জন্য বিছানা হয়েছে ওখানটায়, তো বিছানাটা দিয়ে বারবার ওই দিক দিয়ে যাবে, জল টল ভরবে, সে কারণেই কাল বোতলগুলো এখানেই রেখেছি। আজ এখন আমাকে এই বোতলগুলোকে সব সরাতে হবে। আর বালতি টালটিগুলো দেখো কিভাবে রাখা আছে, জামা কাপড়। তো সকালবেলায় স্নান করেছি, কিন্তু মেয়ের জামাটা এখানে ছিল, লক্ষ্যই করিনি, তাই আর কেচে দেওয়া হয়নি, আজকে কেচে দেবো। আর এইদিকে দেখো বাসনপত্রের অবস্থা দেখেছো, মেয়েকে সুজি করে দিয়েছি, সুজি খায়নি, আমরা চাটা খেয়েছি, বাসনপত্র সব পড়ে আছে, এগুলো মাঝামাঝি করতে হবে। সবে বিছানাগুলো গুছিয়েছি, আর টেবিলের অবস্থা এই যে যা ইচ্ছে তাই হয়ে আছে, সব গোছাবো।
সকালবেলায় যেহেতু সুজিটা খায়নি, মেয়ের জানো তো খিদে পেয়ে গেছে, বলছে মা একটুখানি ফ্রাইড রাইস খেলে খেতে পারতাম, তো বলেছে। তারপর দেখলাম যে একটুখানি কালকে রাত্রিরের ভাত আছে, তো ওটা দিয়ে একটুখানি ফ্রাইড রাইস বানিয়ে দিচ্ছি, জানি না কতটুকু কি খাবে, কারণ সকালবেলায় সুজিটাও তো একদমই খেলো না, তো জানি না, এখন দেখি বানিয়ে দিই। আসলে মুখে রুচি নেই, প্রচণ্ড হারে জ্বর গেছে দুদিন, তো সে কারণেই কোনো কিছুই না খেতে চায় না, তবুও বানিয়ে দিচ্ছি, আর যতটুকু খায় খাবে। তো একটা ডিম দিয়ে পেঁয়াজ আর একটা লঙ্কা দিয়ে এই যে এইটুকু ভাত ছিল, এই ভাতটাকে সুন্দর করে ফ্রাইড রাইস বানিয়ে দিচ্ছি, মানে ভাজা ভাত বানিয়ে দিচ্ছি আর কি। এটা এরকম করে ভেজে দিলে না একটুখানি খেতে ভালোবাসে, কিন্তু আজকে জানি না খাবে কি না, তবুও করে দিচ্ছি। তো যাই হোক, আর একটুখানি হলুদ সামান্য দিয়ে দিয়েছি। তো এখন আমার ভাতটা কিন্তু ভাজা হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিচ্ছি, মানে ফ্রাইড রাইসটা আর কি। তারপর দেখো আমি ভাত বসিয়ে দিলাম দুপুরের জন্য, কারণ ভাতটা তো আপাতত করে রাখি, তাই না? কারণ পরে কোন কাজে কোন কাজ করব, আবার কর্তামশাই কতক্ষণে আসবে, তখন সবজি রান্না করবো, ভাত রান্না করব, অনেকটাই সময় লাগবে। তাই ভাবলাম ফ্রাইড রাইসটা যখন করেছি, মানে হিটারটা জ্বালিয়েছি, তো এখনই ভাতটা বসিয়ে দিই, ভাতটা অন্ততপক্ষে হয়ে থাকুক। তাই কিন্তু ফ্রাইড রাইসটা নামিয়ে ভাতটা বসিয়ে দিলাম। আর ওইদিকে মেয়েকে ফ্রাইড রাইসটা দিয়ে এলাম, খেতেও খাচ্ছে। আর এদিকে আমি পাপোশগুলোকে রোদ্দুরে মেলে দিলাম।
তো মেয়ের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আমারও রান্না মানে ভাতটা হয়ে গেছে আর কি। তো এখনও কর্তামশাই আসলো মানে আসেনি, তো রান্না বান্না করব। এখন কর্তামশাই ফোন করে বলল আমি দেখি কিছু নিয়ে যাব, আগেই কোনো কিছু রান্না করো না। তো ভাত রান্না করে বসে আছি, কি করব কোনো কিছু ইয়ে পাচ্ছি না। তার মধ্যে আজকে সানডে, আজকে তো তেমন একটা চাপও নেই। আর এমনিতেই সানডেতে কাজের চাপ বাড়ে, মানে সানডে মানে ছুটি, সকলেরই ছুটি হয়, কিন্তু আমাদের তো ছুটি নেই, আমাদের আরও বেশি কাজ বাড়ে। তাই দেখো আজকে আমি ঘরের লুকটাকে একটু চেঞ্জ করে দিলাম। আসলে কি বলতো, এভাবেই রেখেছিলাম বিছানাটা, কিন্তু এই দিকটায় রাখলে পরে না, ওই যে ওই দিকটায় মাথা দিয়ে যখন শুই রাত্রিরে যে স্ট্রিট লাইটগুলো সারা রাত জ্বালানো থাকে, একদম পুরো আলোটা চোখে এসে পড়ে জানো তো, তেমনভাবে ঘুম হচ্ছে না। আর হচ্ছে জানলা দুটো একদমই মানে খোলাও রাখা যাচ্ছে না, দুটো জানলার পাশে না একদম বিছানাটা কেন জানি না ভালো লাগছে না। তাই কিন্তু আজকে এই ঘরের লুকটাকে আমি চেঞ্জ করে দিচ্ছি। বিছানাটাকে ওই দিকে সরিয়ে নিয়ে গেলাম আর টেবিলটাকে এই দিকে নিয়ে আসছি। তো টেবিলটাকে আমি এই দিকে নিয়ে এলাম, জানি না কেমন লাগবে, তবুও একটুখানি লুকটা চেঞ্জ করে দিলাম, কারণ একঘেয়েমি ওইদিকে থাকতে থাকতে দেখছি আর ভালো লাগছে না। আর এভাবে যদি মানে আসবাবপত্র সরাসরি করে একটুখানি ঘরের লুক চেঞ্জ করা যায় তাহলে ঘর কিন্তু পরিষ্কারও হয়, খুব ভালোভাবে Deepclean হয়ে যায়। তাই দেখো এগুলো যেহেতু সরিয়েছি তাই কিন্তু চৌকির নিচ টিচগুলো ভালো করে সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি, ওয়াল টোয়ালগুলোও ঝাড় দিয়ে নিয়েছি। যে মাকড়সা জাল টাল দু একটা ছিল, খুব বেশি তো পড়ে না, কারণ আমি সবসময় পরিষ্কার করি তাই খুব বেশি একটা পড়ে না। যেটুকু পড়েছিল ওইটুকুও কিন্তু আমি সুন্দর করে একদম ঝাড়ফাড় দিয়ে নিলাম। তারপর বিছানাটা ওইদিকে সুন্দর করে গুছিয়ে গোছানোই ছিল, এমনিতেই তো টেনে নিয়ে গেছি। আর এদিকে টেবিল ঢাকনাটা পেতে দিলাম। আর জানো তো ঢাকনাটার মধ্যে ওই যে দেখো একটা নীল কালারের দাগ দেখা যাচ্ছে, এই দাগটা হচ্ছে মেয়ে কলমের কালি ফেলেছিল, অনেক চেষ্টা করেছি দাগটা আর ওঠেনি, ওভাবেই আছে। আর খেলতে খেলতে কখন জানি না ব্লেড দিয়ে একটুখানি কেটে দিয়েছে, তাই ঢাকনাটা একটুখানি মানে ওই দিকে সরিয়ে পাতলাম, একটু উঁচু করে পাতলাম, কারণ একটুখানি জায়গা কাটা আছে, কাটাটার মধ্যে যদি দিয়ে দিই না তাহলে আরও অনেকখানি ছিঁড়ে যাবে। সে কারণেই কিন্তু একটু মানে ছোট করেই পাতলাম, নিচ দিকে দেখা যায় যাক। এবার টেবিলের উপর যে জিনিসগুলো ছিল সেগুলোকেও দেখো সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি। বইগুলো ওইদিকে পেছনে রেখে দিলাম, আর সামনে পুতুলটা ওখানে রেখে দিলাম, আর এই জিনিসগুলোও রেখে দিচ্ছি। আর এখানে দু একটা বোতল টেবিলে রাখতে হয়, সবসময় খেতে প্রয়োজন হয়, সে কারণেই দেখো দু একটা দুটো বোতল রাখলাম আর জগটা রাখলাম। আর তোমরা তো দেখলেই কাল রাত্রিরে যে বোতলগুলো ভরেছিল সেগুলো ও ঘরে রাখা ছিল, এখন এগুলোকে ওই টেবিলের তলায় এনে রেখে দিচ্ছি। এই জলের বোতলগুলো ভবিষ্যৎ সঞ্চয়ের জন্য ভরে রাখি। আসলে এখানে তো যখন তখন জল থাকে না, তখন খাওয়ার জল হিসেবে এই জলগুলোই ব্যবহার করি, ফিল্টারে ঢেলে ঢেলে ফিল্টার করে খাওয়া হয়। আর এই বোতলগুলো ভরা না থাকলে না ফিল্টারের জল শেষ হলে পরে তখন যদি আর পাইপে জল না থাকে তাহলে আমাদের জলের খুব কষ্ট হয়। সে কারণে এই বোতলগুলো সুন্দর করে ভরে এখানে রেখে দিই, আর তিন দিন পর পর কিন্তু জলটাকে পাল্টে দিই। যে বোতলগুলো সুন্দর করে সাজিয়ে রাখলাম, চেয়ারগুলোও রেখে দিলাম। এবার হচ্ছে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিই। ভেতরটাকে তো ঝাড় দিয়ে নিয়েছি, বারান্দা টারান্দাগুলো ঝাড় দিইনি, তাই এখন বারান্দা টারান্দাগুলো ঝাড় দিতে এলাম। আর দেখেছো এই জায়গাটা পরিষ্কার করেছিলাম, বসে বসে ওই খুরপি দিয়ে পরিষ্কার করেছি। দেখো পরিষ্কার করার পর কত ভাল লাগছে। আসলে কি বলো তো, অনেকটাই পরিষ্কার করেছি, একদিনে এতটা করা যায় না। আর এখানে সারাদিন ধরে প্রচণ্ড রোদ্দুর লাগে, তো সে কারণে একটু বেশি করা যায় না। সকাল সকালই রোদ্দুরটা ওঠে আর সারাদিন ধরে থাকে, তাই বেশি করতে পারিনি। তবুও জানো তো এইটুকু করেই কিন্তু প্রচণ্ড হারে মাথা ধরে গেছে, তবুও করেছি। তারপর দেখো এই জায়গাটা ঝাড় দিয়ে নিচ্ছি। এই জায়গাটা ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেলে তারপর কিন্তু আবারও আমি একবার স্নান ধান সেরে নেব। আর রান্না বান্নাটাও করতে হবে, রান্নাটা করার পরেই আমি স্নান ধান সারবো। এদিকে ঝাড়ুটা মারতে মারতে কিন্তু কর্তামশাই চলে এসেছে বাজার থেকে। আর এদিকে দেখো আমার মানে সাজানোর পর ঘরের নতুন লুক, এটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর এদিকে জানো তো এবার ঘরটাকে মুছে নেবো, কর্তামশাই এসেছে, খরচাগুলো ওখানে রেখেছে, তো ভাবলাম ঘরটা ভালো করে ঝাড়ফাড় দিয়ে নিয়েছি, তো একটুখানি মুছে নিই, তাহলে আর একটু ফ্রেশ লাগবে। কারণ এই সরাসরি করেছি, বালি টালিগুলো সব পায়ে পায়ে যদিও পরিষ্কার পরিচ্ছন্ন করেছি তবুও আর কি, তাই কিন্তু একটুখানি মুছে নিলাম। তারপর কয়েকটা কাপড় ছিল সেগুলোকে কেচে দিয়েছি, আর সকালে যেগুলো মেলে দিয়েছে সেগুলো দেখি শুকিয়ে গেছে, তাই সেগুলোকে তুলে নিলাম। আর এখন যেগুলো কেচে দিয়েছি সেগুলোকে কিন্তু সুন্দর করে মেলে দিয়ে এলাম। আর এত রোদ্দুর উঠেছে, বেশিক্ষণ রোদ্দুর লাগাতে হয় না জানো তো, একটুখানিতেই সুন্দর করে শুকিয়ে যায়। তারপর বললাম না কর্তামশাই বাজারে গেছে, নিয়ে এসেছে, তো মাংস নিয়ে এসেছে, সে কারণেই কিন্তু আলু টালু সব রেডি করে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আলুটাকে ভেজে নিয়ে এখন মাংসটাকে মাখিয়ে নিচ্ছি। আর জানো তো আজকে কিন্তু মশলাটা মিক্সিতেই করেছি, কারণ ওই যে অনেকটাই বেলা হয়ে গেছে, এগুলো কাজ করতে করতে একদম অনেক বেলা হয়ে গেছে। এখন যদি মশলা বেটে রান্না করি তাহলে আমার অনেকটাই সময় লেগে যাবে, সে কারণে আর আজকে কিন্তু মশলা বেটে রান্না করলাম না, মিক্সিতে মশলা করেই রান্না করলাম। আর আজকে মাংসের পরিমাণটা একটু বেশি এনেছে, ওই যে সানডে, সে কারণেই। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সকলে ভালো থেকো।